আসসালামু আলাইকুম, আমি মাজাল সোহেল অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে গ্রিস সাইপ্রাস নিয়ে যে কাজগুলি করে থাকি সেগুলি খুবই স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আমরা কাজগুলি করে থাকি। আমরা যে কোম্পানিতে আমরা হচ্ছে যে তাদেরকে প্লেসমেন্ট করি, যার যার যোগ্যতা অনুযায়ী তাদের হচ্ছে ইন্টারভিউ ফেস করতে হয়।
Ah, uh, you want to visit Cyprus, better Cyprus?
আমাদের গত কয়েকদিন ধরেই আমাদের হচ্ছে বেশ কিছু ইন্টারভিউ হয়েছে, যার লাইভ ভিডিওগুলি আমাদের এটার সাথে অ্যাড করে দেওয়া আছে। আমাদের গ্রিস সাইপ্রাসের যে ইন্টারভিউ সেশনগুলি চলে সেখানে হচ্ছে যে কোম্পানির যে ওনার থাকে তার সে হচ্ছে যে সরাসরি হচ্ছে যে আপনাদের এই ভিডিওগুলোতে মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে হচ্ছে যে তাদের ইন্টারভিউগুলো ফেস করানো হয় এবং যার যেভাবে যোগ্যতা আছে, হ্যাঁ, আমাদের আগে থেকে আমাদের সিভি করা ছিল, সেই সিভি অনুযায়ী হচ্ছে যে কোম্পানিতে থ্রো করা ছিল,
Ah, yes. You want to come Cyprus to work as a waiter or any other job, supermarket?
Yes, supermarket.
সেই অনুযায়ী হচ্ছে যে যে দায়িত্বশীল যে অফিসার আছেন বা কোম্পানি ওনার যিনি আছেন উনি হচ্ছে যে সেই আমাদের ইন্টারভিউগুলো নিয়েছে এবং তাদের সাথে কথা বলে নিয়ে স্যালারি
What are you doing, my friend? I ask you something. You want to come to Cyprus, eh?
Yes.
এবং আনুষঙ্গিক যে প্রসঙ্গগুলি থাকে, কাজের ধরনগুলি থাকে, সেগুলো নিয়ে তাদের সাথে কথাবার্তা হয়েছে।
Uh, yes, you have any knowledge? What is?
এর ভিতরে যারা হচ্ছে যে আমাদের ইন্টারভিউতে পাশ করবে তাদের হচ্ছে যে আগামী সাত থেকে দশ কর্মদিবসের ভিতরেই তাদের হচ্ছে অফার লেটার চলে আসবে এবং সেই অফার লেটারে সাইন করার পরে হচ্ছে যে সেখানে যে আপনাদের যেগুলো থাকে যে আপনার হচ্ছে যে ব্লু পেপার যেটি আছে সেটি চলে আসবে এবং
Yes, sir.
Uh, you want to, what type kind of job you are interested?
total এই প্রসেসগুলো complete করতে আমাদের হচ্ছে দেড় থেকে দুই মাস মতো সময় লাগবে। আর যারা হচ্ছে যে ইন্টারভিউতে যদি কোনো কারণে ডিফল্টার হয়ে যায় বা ইন্টারভিউতে যদি পাস করতে না পারে, সেক্ষেত্রে হচ্ছে আপনার নেক্সট আরও একটি সেশনে হচ্ছে যে তাদের ইন্টারভিউ করানো হবে, যেখানে আমরা আগে থেকেই হচ্ছে তাদেরকে গাইড করে থাকি।
Salesman.
আমাদের যে ক্লাসরুম আছে সেখানে হচ্ছে তাদেরকে আমরা বিভিন্নভাবে ট্রেন আপ করাচ্ছি।
Okay, never mind.
আরও যদি কেউ যদি বুঝতে না পারে তাহলে আবার নতুনভাবে করানো হয়।
Uh, you want to visit Cyprus, eh?
মোট কথা হচ্ছে যারা আমাদের কাছে সাইপ্রাসের জন্য ফাইল জমা দেয় তাদের প্রত্যেকেই হচ্ছে যে পর্যায়ক্রমে হচ্ছে সিলেক্টেড হয় এবং হচ্ছে যে অবশ্যই তারা হচ্ছে যে আমাদের মাধ্যমে গ্রিস সাইপ্রাসে যেতে পারবে।
Yes, sir. Yes, sir.
এবং টোটাল প্রক্রিয়াটি যেহেতু স্বচ্ছ প্রক্রিয়ায় হচ্ছে এবং একদম ক্যামেরার সামনে হচ্ছে এবং হচ্ছে অনেকেই মনে করে যে আমরা মনে হয় যে কোনো কিছু মানে গোজামিল দিয়ে কাজগুলো করে থাকি, বাট এগুলো ভুল ধারণা। আমরা হচ্ছে সব পুরোটাই দেখানোর জন্যই আমরা হচ্ছে এই ভিডিওটি রেকর্ড করলাম এবং আপনারা সেটা দেখে নিতে পারেন। আর সবসময় হচ্ছে অভিযাত্রী হচ্ছে বিশ্বস্ততার সহিত কাজ করার চেষ্টা করে এবং যেটা ঘটে সেটাই আপনাদের কাছে উপস্থাপন করা হয় এবং আশা করি যে এরা সবাই হচ্ছে যে ভিসা পাবে এবং খুবই কম সময়ের ভিতরে তারা সাইপ্রাসে গিয়ে যার যার কাজে জয়েন করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।